হ্যালো সোনামণিরা, দেখো তো এখানে কতগুলো মজার বন্ধু ঘুরে বেড়াচ্ছে। এরা কারা তোমরা চেনো? ঠিক ধরেছ, বন্ধুগুলো হলো স্বরবর্ণ।
অ, অতে অজগর, অতে অলি। আ, আতে আম, আতে আইসক্রিম। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর, হ্রস্ব ইতে ইলিশ। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, দীর্ঘ ঈতে ঈদ। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উইপোকা। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে ঊষা, দীর্ঘ ঊতে উর্মি। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋণ। এ, এতে একতারা, এতে এলাচ। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্য। ও, ওতে ওল, ওতে ওঝা। ঔ, ঔতে ঔষধ।